কাঠের তৈরি বিয়ারিং গাড়ির স্মৃতিতে জড়িয়ে আছে অনেকের শৈশব। ৮০ বছর বয়সে শারীরিক প্রতিবন্ধী রফিক খানের একমাত্র বাহন বিয়ারিং গাড়ি। এ বাহন যেন তার যুগ যুগের সঙ্গী। ব্যক্তিত্ব ধরে রাখতে সাহায্যের জন্য হাত বাড়াননি কারো কাছে। কৃষিকাজ এবং গরু পালন করে লেখাপড়া করিয়েছেন দুই ভাইকে। সংসারের হাল ধরে রাখতে জীবনের শেষ বয়সে এসেও থেমে নেই তার সংগ্রাম। বিস্তারিত দেখুন টাঙ্গাইল জেলার প্রতিনিধি কাজী সাব্বিরের প্রতিবেদনে। টাঙ্গাইলের মির্জাপুরের ওয়ারশি ইউনিয়নের দেউলিপাড়া গ্রামের মৃত মোখলেস খানের বড় ছেলে রফিক খান। জন্মের ৪ বছর পর হঠাৎ টাইফয়েড জ্বরে আক্রান্ত হন রফিক খান। অর্থের অভাবে চিকিৎসা করাতে পারেননি তার পরিবার। জ্বর ভালো হয়ে যাওয়ার পর প্রথমে পায়ে হাঁটা চলায় সমস্যা দেখা দেয় তার। বয়স বাড়তে শুরু করলে শারীরিক গঠনও বাড়তে শুরু করে, কিন্তু স্বাভাবিক মানুষের মতো শারীরিকভাবে না বেড়ে উঠে শরীরের এক অংশ বাড়তে থাকে। ১২ বছর বয়সে পা রাখার পরে একেবারে বেঁকে যান তিনি। শারীরিক প্রতিবন্ধী রফিক সহ ছোট দুই ভাইকে রেখে বাবা মা দুজনেই মারা যায়। সংসারে নেমে আসে দুর্দশা, অভাব অনটন। এমন পরিস্থিতিতে রফিক খান পরিবারের হাল ধরেন। অন্যের জমিতে কৃষিকাজ এবং গরু পালন করে সংসার চালান তিনি। লেখাপড়া করিয়ে দুই ভাইকে করেছেন প্রতিষ্ঠিত। মনের মতো জীবনসঙ্গী না পাওয়ায় বিয়েও করেননি। ৮০ বছর বয়সে এসেও বিশ্রামের সুযোগ হয়নি। প্রতিদিন রাস্তার ধারে কৃষি জমিতে গরুর জন্য ঘাস কাটতে দেখা যায় এই বৃদ্ধাকে। এভাবেই ঘাসগুলো তার তৈরি কাঠের বিয়ারিং গাড়িতে তুলে রশি টেনে নিয়ে যেতে দেখা যায়। বাড়ির উঠানে ঘাস রেখে খেতে দেন একটি মাত্র গাভীকে। গরু চড়ে যাওয়ার ভয়ে থাকেন গোয়াল ঘরে। মসজিদের মাইকে আজান হলেই অজু গোসল করে ছুটে চলেন মসজিদে। ৪ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করেন। জোহরের নামাজ কাজে থাকার কারণে কাজা নামাজ আদায় করেন। নামাজ শেষে মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেন। স্থানীয়রা বলেন, রফিক খান অনেক ভালো একজন মানুষ, কোনোদিন কারো কাছে হাত পাতেননি। কাজকর্ম করেই খেয়েছেন। শেষ বয়সে তার সহযোগিতার প্রয়োজন। তার এক ভাই প্যারালাইসিস রোগে আক্রান্ত, কর্মহীন। রফিকের ছোট ভাই বলেন, তার বড় ভাই ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, প্রয়োজনেও কারো কাছে কিছু চায় না। চেয়ারম্যান মেম্বাররা প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা দিতে চাইলে তিনি তা গ্রহণ করতে রাজি হয়নি।
সে তার বয়স ৭০ বছর। সে তার যখন ১২ বছর বয়স তখন আমার বাবা মারা যায়। বাবা মারা গেলে তার উপরে এই সংসারে দায়িত্ব পড়ে। আমরা ছোট, আমরা লেখাপড়া করছি সব সে করছি। করার পরে তো ওই অবস্থায় তার ১২ বছর বয়সে বাবা মারা গেল। তারপরে সে ছোটোকালে ভালোই ছিল, জন্মের পরে ওনার টাইফয়েড জ্বর হয়। টাইফয়েড জ্বর হয় যে মা এরা তো বাড়ির বাইরে হতে দেয় নাই, আমার দাদারা দাদিরা। তখন ওই অবস্থায় রইল, জ্বর সাইরা গেল, দেখা গেল হাঁটতে গেলে একটু খোঁড়ায় খোঁড়ায় ওইভাবে চলতে থাকলো ভালোই। যখন তার বয়সে টান দিল, ম্যাচুরেট হইল, তখন এক সাইড বাইরে গেল, আর এক সাইড বাড়লো না। তখন বোঝা গেল সে এরকম পঙ্গু হয়ে গেল। তারপরে সে কাজ করে সংসারে, আমাদের ভাই বোনদের লেখাপড়া করেছি যতটুকু সম্ভব। আমরা গ্র্যাজুয়েশন পাশ করছি। সংসারের অবদান তার হাতে।
তারপরে এখনও সে ওই একটা নেশায় কাজ করে, কাজ করে খায়, যা পারে, যতদিন যা পারে। কিন্তু একটা গরুর নেশা, তার গরু পালার একটা গরু পালি দুইটা তিনটা হয় আর কি। ওই অবস্থা তার জীবনযাপন চলতেছে। কোনো সময় সে কারো কাছে হাত পাতে না, বলেও না, আমাদের বাড়ি আর পরিবারের কাছেও না যে আমার এটা প্রয়োজন, এটা দিবে, আমার খাওয়ান টাওয়ান। আমরা তার ঘরে খাওয়া টাওয়া সব উনি ওখানেই থাকে, যখন ইচ্ছা যা খায়। নামাজ পড়ে, রোজা করে, রোজা তো কঠিনভাবে করে, যত কষ্টই হোক। নামাজ দুই একদিন দুই এক ওয়াক্ত কম পড়ে আর কি, পড়তে পারে না, সময় পায় না, কায়দা করে। এইভাবে তার জীবনযাপন চলতেছে।
বিয়ে শাদী করছি?
সে বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী করে নাই, বর্তমানে ওই অবস্থায় আছে। সে বয়স্ক ভাতা তার সাতছে চেয়ারম্যান মেম্বার নেয় নাই, প্রতিবন্ধী ভাতাও নেয় নাই, নেয় না। ওগুলা বললে কয় যে না আমি নিব না, আমার যখন যদি সময় হয় তো পরে বলুন। খুব চাপা স্বভাবের লোক, কথা অল্প বলে। তারপরে এই যে বর্তমানে সে নির্বাচনে আসলে কারে ভোট দেয়, কোন মাসে ভোট দেয়, এটা সে কাউকে বলে না।
এদিকে শারীরিক প্রতিবন্ধী রফিক খান বলেন, এ জীবনে অনেক অভাব অনটনে দিন পার করেছেন, কারো কাছে সাহায্যের জন্য হাত বাড়ায়নি, সকলের নিকট দোয়া চেয়েছেন তিনি।
এর ঘাস কাটি গরু বাছুর খাওয়াই তো আর কি।
চলতে ফিরতে কষ্ট হয় না?
হ্যাঁ,
চলতে ফিরতে কষ্ট হয় না?
না, নামাজ কিন্তু চারুকতে করি, একুশ তো কাইজা ফল লাগে, জোর নামাজ
জোরে নামাজ কি চলে থাকেন?
কাইজা ফল লাগে।
কাজ করেন তাই?
হ্যাঁ ভাই ভাই এনে এনে গেল না গেল উদ্দেশ্য এখন তারপরে নদী পারে গেছে আগে গেছে।
স্থানীয় ইউপি সদস্য বলেন, রফিক খান একজন পরিশ্রমী মানুষ, তিনি সাহায্যের প্রয়োজন মনে করলে তাকে সহযোগিতা করা হবে। ভিক্ষাবৃত্তি করে নয়, পরিশ্রমের মাধ্যমে রফিক খান তার পুরো জীবন পরিবারের জন্য উৎসর্গ করেছেন।